বেশ কিছুদিন আগে পুকুর থেকে একটা পদ্ম গাছ তুলে নিয়ে এসে আমি ছাদে গামলার মধ্যে বসিয়েছিলাম। ওর ভিডিও তো তোমাদেরকে আগে আমি শেয়ার করেইছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার আগের ভিডিওগুলো দেখোনি, তো আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। তো এটার আপডেট আমি দেবো বলেছিলাম, তো চলো এখন কেমন পরিস্থিতিতে আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে বড় পদ্ম ফুলটা ফুটেছিল, এটা পুরোপুরি পাপড়িগুলো ঝরে গেছে। আর এখানে দেখো পদ্ম পাতাটাও একটু কেমন কালো মতন হয়ে গেছে, বাকি ফুটে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বড় পাতাটা, এই পাতাটা একটু শুকিয়ে এসেছে, কি করব এখনো জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, এইটাতে আমি এবার ভাবছি একটা মাছ ছাড়বো। হ্যাঁ বন্ধুরা, বাজার থেকে আজকে আমার আব্বাজি মাছ কিনে নিয়ে এসেছে, আর তারই মধ্যে দেখছি এই ফলুই মাছটা পুরো জ্যান্ত আছে। আর দেখা মাত্রই আমার ছেলে মানুষই বুদ্ধি, বুঝতেই পারছো, যেমনই দেখলাম সঙ্গে সঙ্গে মাছটাকে নিয়ে চলে এলাম পুকুরের মধ্যে ছাড়বো বলে। ও সরি, আমার পদ্মের গামলার মধ্যে ছাড়বো বলে। আর কিছুক্ষণ পরেই দেখো আবার আমরা হাজির হয়ে গেছি মাছটা বেঁচে আছে কিনা দেখবো বলে। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে এই ফলুই মাছটা কি এই টবের মধ্যে বাঁচতে পারে? কারো আইডিয়া থাকলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। চলো তাহলে আজ আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।